দরজাও নড়ে, জানালাও নড়ে, এমনকি ঘরের চালও পর্যন্ত নড়ানড়ি করে। এমন ভাবে তার তওবা কবুল হইয়া গেছে। বাবাজি, এইবার ছেলেটা ঘর থেকে বের হইল। তবে বাজান আগে ছিল প্যান্ট শার্ট পরা, আগে ইসলামের লেবাস তার গায়ের মধ্যে ছিল না। প্যান্ট শার্ট ইসলামের লেবাস নামে এটা বলবো না, আগের পোশাকের চাইতে এখনকার পোশাকটা কেমন জানি পরহেজগারের পোশাক। ছেলেটা টুপিটা মাথায় দিয়া ঢিলা ঢালা পোশাক পরিয়া কান্দার ডাক দিয়ে কয়, কাকা চলেন যাই, চলেন যাই, বাবারে কবরে শোয়াই। কাকা ডাক দিয়ে কয়, কবরে যে সাপ আছে তার কি তোমার খবর নাই? ছেলেটা ডাক দিয়ে কয়, ওই বুজুর্গ ব্যক্তির কথা মিথ্যা না, ওই বুজুর্গ ব্যক্তিকে চিননি? উনি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। যার জীবনে তাহাজ্জুদ কাজা নাই, যার জীবনে কোনো ধরনের নফল ইবাদত ছুটে নাই। এবার কাকা ডাক দিয়ে কয়, বুজুর্গ রে কেমনে তুমি চিনলা জানতে চাই। লম্বা হয়ে যেতেছে, কষ্ট হইতেছে আপনাদের? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ডাক দিয়ে বলতেছেন, বুজুর্গ আমার কানে কানে তিনটা কথা বলছে। একটা হলো তার নিজের কথা, দ্বিতীয়টা হলো আমার বাবার কথা, তৃতীয়টা হলো আমার কথা। কাকা ডাক দিয়ে কয়, বাবা কস না কাকা, তোর বাবার কি কথা আর তোর কি কথা? ডাক দিয়ে বললেন, কাকা আমি বলবো, অবশ্যই বলবো, তবে আগে চলেন বাবা কবরের কাছে যাই। ভাইজান, শয়তান কিন্তু এখন অনেককে ধোকা দিয়ে বোকা বানায় নিয়ে যেতে পারে। বারবার বলি, আজকে দোয়া না করে যাবেন না। এই পাগলের হাতের সাথে হাত উঠাইলে ঠকবেন না। বাবাজি, শেষ ভালো তার সব ভালো তার বলছেন নবী সরওয়ার। আমি বলছি বাবা, বুজুর্গ তিনটা কথা বলেছেন। চোখে দেখা কবর আযাব নামক কিতাব থেকে কথাটা বলে দিচ্ছি, তবে বানোয়াট কোনো কেসা নয়। কুয়াং ফুসাকুম ওয়া আহলিকুম নার, এই আয়াতের ব্যাখ্যা অনুপাতে ভাইজান, এই আয়াতের তরজমার অনুপাতে সুন্দর করে আল্লামা তারিক জামিল, ও বাবা যে আল্লামা তকি উসমানী সহ আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বারকাতুহুম আলিয়া সহ সুন্দর করে ইসলাম উম্মতের ইসলার জন্য সাহাল নুসখা হিসাবে সহজ ব্যবস্থাপত্র হিসাবে তিনারা লিখেছেন। আ ভাইয়া, এইবার কাকা ডাক দিয়ে বলতেছে, তিনটা কথার আগে মুরব্বীর কথা পরে বলো, আগে বলো আমার ভাইয়ের কথা, এরপরে বলো তোমার কি কথা, একটু জলদি করে বলো। ভাইজান বলছে বলবো, কিন্তু প্রতি বছরের ন্যায় মাত্র 5 মিনিট একটা ঝামেলা আপনাদের একটু সহ্য করা লাগবে। এখন দেখবো কার অন্তরে মায়ের দরদ আছে, বাবার দরদ আছে। আ বাবাজি, ওরে চিনলে জরি আরে না চিনিলে হবে রান্নার খড়ি, আরে চিনার মতন চিনে নিয়ে আমল করিলে পাবিয়া ধম জান্নাতের বাড়ি। ঠিক কি না? আরে বইলা গেল পাগল সাধক বান্দায় আব্দুল খালেক শরীয়তপুরী। দিস বল্লা আর দিও কাইরা নিও না, জোরে দিস বল্লা আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখ। এবার বন্ধুরে চাচা ডাক দিয়ে বলতেছেন, বাতিদারে তিনটা কথা মুরব্বী কি বলছে বলো বাবা। অবাদান এই যুবক কান্দা ডাক দিয়ে বলে, কাকা গো, এক নাম্বার কথা বলেছেন তিনার কথা, তিনাকে দেখতে দেখা যায় সাধারণ মানুষ, কিন্তু তিনি একজন বুজুর্গ মানুষ। এই তিন দিন তিন দিন নয়, তিনখান কবরে বাবাকে শোয়াইতে পারলাম না। বন্ধু, মনে কষ্ট নিবেন না, এটা আমার পুরনো স্বভাব। আমার বন্ধুরে, অন্যান্য বক্তা ভাইয়েরা দিনের দায়রা কালেকশন শুরু করলে মাহফিল ভেঙে যায়, কিন্তু আমার কালেকশন শেষ হয়ে গেলে বাজানরে উম্মতে মুহাম্মাদিগণ, সম্মানিত শ্রোতা মণ্ডলীদের অন্তরে নতুন করে কেমন জানি একটা এনার্জি আসে। এবার মনে হচ্ছে বাবাজি অবাজান, নতুন করে আব্দুল খালেক শরীয়তপুরীর ওয়াজ আবার মনে হয় শুরু হলো। রাত্র দেখবেন কোন দিক দিয়ে কেটে যাবে, আমার ভাইরা টেরি পাবেন না। বন্ধুরে ভাইজান, পর্দার অন্তরের মা বোনেরা, এইবার কাকা ডাক দিয়ে বলতেছেন, বাতিজা নাম্বার ওয়ান, ওই মুরব্বী কি বলেছে খুলে বলো। ডাক দিয়ে বলে, কাকা গো, তিনি বলেছেন তিনি আমার বাবাকে 3 দিন 3টা রাত স্বপ্ন দেখছে, ওই স্বপ্নের মাধ্যমে আমার বাবা নাকি তিনাকে বলেছে, তোমার কথা আমার সন্তান শুনবে, তুমি তো অনেক মৃত ব্যক্তির কবর খনন করো, অনেক মৃত ব্যক্তির গোসল দিয়া দাও, আমি তোমারে বলিয়া দিই শুনিয়া নাও, আমার কবরে যদি কোনো ভয়ঙ্কর কিছু দেখো, আমার বেটাটার কারণেই তুমি দেখতে পারবা, এটা তুমি জানায় দিও, আমার সন্তানের কারণেই সমাজবাসী দেখবে। আরে বাবাজি, ঘরে যারা আছেন গো, দোকানে যারা আছেন, একটু সময়ের জন্য ভাইজান, অনেক রাত তো অনেক জায়গায় ঘুমাবে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, আগামীতে দুনিয়ায় নাও থাকতে পারি বন্ধু। এই জন্য আমার ওস্তাদ আমার গুরুজন বলেছে, কোনোদিন তুমি পাবলিক ঠকাইবা না। পাবলিক যখন চলে আসবে কোরআন সুন্নাহর বয়ান শোনার জন্য, তুমি আল্লাহকে খুশি করার জন্য তুমি সময় দিয়ে দিও, বরকত দেবে আল্লাহ, জনগণ করবে দোয়া। জোরে বলেন না আমিন। আরে বাবাজি, ডাক দিয়ে বললেন, কাকা গো, এই মুরব্বী বলছে তোমার বাবাকে আমি 3 দিন স্বপ্ন দেখেছি, 3 রাত্র স্বপ্ন দেখেছি, তোমার বাবার 3টা কবরে সাপ দেখেছ। শোনো বেটা শোনো, আমি তোমার বাবাকে বলতে শুনেছি এই কবরে যত সাপ দেখা যাবে, যত নমুনা আযাব, এসবই হলো আমার সন্তানের কামাই করা পাপ। আরে বেটা শুনে নাও, শুনে নাও, তাই জোর দাবি জানায় বলেছি, তোমার মতন বেটা থাকতে কেন গো তোমার বাবার কবরে সাপ দেখা যায়? তোমার মতন সন্তানের কারণে গো কেন সাপ দেখা যায়? তুমি থাকতে কেন সাপ যায় না? এবার ডাক দিয়ে বললেন, চাচাজি, মুরব্বী আমার বাবাকে স্বপ্ন দেখছে 3 দিন 3 রাত, আর কারণটা কি এটাও আমি আপনাদেরকে জানাইলাম। এবার শোনো চাচা আমার কথা। এবার আমাকে মুরব্বী বলেছি, তোমার চুলটা সুন্নত তরিকায় কাটা না, তোমার হাতে তুমি বালা পরেছো, পুরুষ লোক হইয়া তুমি কান ছেদনি করেছো, এরপরে তুমি এখনো নাপাক আছো, তুমি ঠিক মতন পেশাব করে পানি নাও না, পানি নাও না, পবিত্রতা তুমি অর্জন করো না, এই জন্য তোমার বাবার কবরে আযাব, তুমি নানা ধরনের গুনায় জর্জরিত, এই জন্য তোমার বাবাকে সাপ দংশন করতে চায়। এই হলো আমার কথা। বলে 3 নম্বর কথা কি? বলে 3 নম্বর কথা হলো, এই মুরব্বী বলেছে আমি কেমনি উপায় পাই, কেমনি আমার বাবার কবর আযাব বন্ধ হয়ে যাবে, সাপ চলে যাবে। মুরব্বী আমায় বলে দিয়েছে, খালিজ দিলে তওবা করে আল্লাহকে বলে দাও, আল্লাহ আমি আর জীবনে নামাজ ছেড়ে দেব না, আমি আর দাড়িতে খুল লাগাবো না, আমি আর গুনাহ কবিরা করব না, আল্লাহ গো আমার কারণে তুমি আমার বাবারে আযাব দিও না। এইভাবে আমারে খালিজ দিলে তওবা করতে বলেছে। আ চাচা, আমার চাচা গো, যখন আমি দেখলাম আমার তওবা মনে হয় নাই, আমি দৌড়ে বাড়িতে গেলাম। দৌড়ে বাড়িতে যাইয়া আমি গোসল করলাম, উত্তম রূপে আমি ওযু বানাইলাম, দুরাকাত সালাতু তওবা নামাজ আমি আদায় করলাম, আর আল্লাহর কাছে আমি অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করে দোয়া করলাম। এখন আমার এই মুরব্বী বলেছে, আমার তওবা যদি আল্লাহ কবুল করে, আমার বাবার কবর থেকে সাপ চলে যাবে দূরে, আমার বাবার কবরে আর এই সাপ আসবে না। ও কাকা, এই জন্য আমি এসেছি তওবা করে, চাচা গো আমি আসছি। এবার চাচা ডাক দিয়ে বলে, চলো বাতিজা কবরের কাছে যাই ভাই গো। যখন কবরের কাছে গেল, 1 2 3, তিনটা কবর যখন দেখা হলো, একটা কবরও বাজান সাপ নাই। যেই যেই জায়গায় গর্ত ছিল প্রতিটি জায়গায় নতুন করে কেমন জানি গাছের জন্ম হয়েছে, তাও আবার যেমন তেমন গাছ নয়, তাজা গোলাপ ফুলের গাছ। কবর তিনটা সুঘ্রাণে পড়ে গেছে। চোখে দেখা কবর আযাব থেকে বাদান ঘটনাটা শুনাইলাম। এবার সন্তান যখন নামাইল, বাবা লাশ যখন কবরে নামায়, ওই এলাকার তৎকালীন সময়ের বুজুর্গ আলেম ডাক দিয়ে বলে, এই ছেলেটার তওবার দরুন সে শুধু নিজে বাঁচে নাই, তার বাবার কবর আযাব একাই মাফ হয় নাই, অত্র এলাকার কোনো কবরে কোনো আযাব নাই, এই ছেলের তওবা আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছে। আল্লাহ পাক এটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচো।